Hello everyone, this is Reza and it's my Tirana tour. আমি এখন আছি আলবানিয়ার রাজধানী তিরানাতে। এটা আমার শর্ট ট্যুর 2 দিনের। আমি এখন আছি Tirana সিটি সেন্টারের যে মেইন স্কোয়ারটা, স্ক্যান্ডারবেগ, এখানে মেইন যে চত্বরটা আছে এই জায়গাটা খুবই সুন্দর। এটা আমার শর্ট ট্যুর, 2 দিনের ট্যুর আসছি। আমি বেরগামো থেকে আসছি আজকে সকালে। কিছুক্ষণ আগে আমি হোটেলে চেক ইন করে এখন বের হয়ে গেছি। এখন আজকে এই শহরটা ট্যুর দিব। আলবানিয়া সিটিটা, এটা Tirana শহরটা খুবই সুন্দর এবং এখানে অনেক টুরিস্ট আছে, দেখার মতো অনেক জায়গা আছে এখানে। চেষ্টা করব সবকিছু ঘুরে দেখার মোটামুটি। এখন আপনাদেরও দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন।
এটি আলবেনিয়ার রাজধানী তিরানার প্রধান চত্বর। এটি একটি অসাধারণ জায়গা। এখানে ঐতিহ্য এবং আধুনিকতার একটা মিক্স দেখা যায়। চলুন দেখি এখানে কি কি ইম্পর্টেন্ট স্থাপনাগুলো আছে। এই স্কোয়ারটি আলবেনিয়ার জাতীয় বীর স্ক্যান্ডারবেগের নামে নামকরণ করা হয়েছে এবং এটির মাঝখানে তার একটি ঘোড়ার মূর্তি আছে যা স্ক্যান্ডারবেগের প্রতীক। এই জায়গাটি আলবেনিয়ার একটি ঐতিহাসিক স্থান এবং পরবর্তীতে আমরা যে সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইতেমবেই মসজিদ। এটি তিরানার সবচেয়ে থেকে প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ।
ইতেমবেই মসজিদটি নির্মাণ করেছিলেন মোল্লা বেইত মুসলিম, যিনি ছিলেন আলবেনিয়ার অন্যতম প্রভাবশালী ব্যক্তি। এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় 1789 সালে এবং 1823 সালে শেষ হয়। এটি তিরানার অন্যতম প্রধান ইসলামী স্থাপনা নিদর্শন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
মসজিদের ভিতরের স্থাপত্য খুবই চমৎকার। এখানে দেখা যায় অসাধারণ কারুকার্য, রঙিন টাইলস এবং ইসলামী ক্যালিগ্রাফির কাজ। এবং বাইরের দিকে যে মসজিদের মিনারটি আছে এটি খুবই উঁচু এবং এখান থেকে পুরো তিরানা শহরটাই ভিউ করা যায়। এখন ভিতরের দিকে একটা অসাধারণ পরিবেশ। আর এই মসজিদটি 2021 সালে পুনর্নির্মাণ করা হয়েছে। আলবেনিয়ার কমিউনিস্ট শাসনকালে অনেক ধর্মীয় স্থাপনা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এই মসজিদটি একটি সাংস্কৃতিক সড়ক হিসেবে সংরক্ষিত ছিল। পরবর্তীতে 1991 সালে কমিউনিজমের পতনের পর মসজিদটি পুনরায় ধর্মীয় কার্যকলাপের জন্য উন্মুক্ত করা হয়। বর্তমানে এটি তিরানার অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং জুমার নামাজে প্রচুর মানুষ উপস্থিতি হয়। যদিও পুরো আলবেনিয়াতে মুসলিম, তারা এখন নামে মুসলিম রয়ে গেছে। মসজিদ থেকে বেরিয়ে পড়লাম। এখানে দেখতেছি I love Tirana symbol, আর সাথে আছে অপেরা হাউস, যেখানে নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনী থাকে।
এখন বিকেল 4টা বাজে। আমি যখন আসছিলাম মিলান থেকে বেরগামো হয়ে, তখন ওয়েদার বাদলা ছিল, বৃষ্টি। আর এখানে এসে এখন দেখি এখানে প্রায় 25 ডিগ্রি গরম। এখন এই জায়গাটা খালি আছে। দেখলাম আসার সময় প্লেন ফুল, অনেক ইটালিয়ান অনেক আসছে এখানে। কারণ আমি এখানে আসছি প্লেন টিকিট আমার খরচ পড়ছে মাত্র 28 ইউরো, মানে বাংলাদেশে 2800 টাকা, 2800 টাকায় Milan to Bergamo to Tirana আসা যাওয়া। প্রাইস খুবই কম এখনও, যেহেতু সিজন অত হাই সিজন না, কারণ এখানে সামারে জুন জুলাই আগস্টে সব কিছু প্রাইস বেশি থাকে, তো এখানে দাম বেড়ে যায়। কিন্তু এই শহরে আলবানিয়াতে সব কিছুর দাম মোটামুটি অনেক কম। আমাদের ইউরোপে ইটালিয়ান হিসাব করতে গেলে এখানে প্রাইসটা খুবই কম। আমি একটু আগে লাঞ্চ করছি, যেহেতু আমি সকালে হালকা পাতলা নাস্তা করে বের হয়েছিলাম সকাল 8টার দিকে বাসা থেকে। পর এখানে আসছি, আমার ফ্লাইট ছিল 11টার দিকে। আসার পরে এখান থেকে এয়ারপোর্ট থেকে আসতে লাগছে আধা ঘন্টা। আইসা আমি হোটেলে চেকিং করে নিয়েছি। পরে আমার হোটেল এখান থেকে সামনেই, একটু পরে আমার হোটেল ট্যুর দেখাবো। তখন আর ভিডিও করতে পারিনি, মোবাইলও চার্জ ছিল না। এখন এই জায়গাটা খুবই সুন্দর।
আমার সামনে দেখছি ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম। এটি আলবেনিয়ার ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানতে চাইলে একটি আদর্শ জায়গা। স্কোয়ারে প্রায় সব জায়গাতেই পাবেন বসার বেঞ্চ, ফুলের বাগান এবং চলার পথ। এটি স্থানীয় মানুষ এবং পর্যটকের একটি খুবই প্রিয় স্থান। আলবেনিয়াতে আসলে সবাই টুরিস্টরা প্রথমে এই জায়গাটাতে আসে। তো আমিও আসার সাথে সাথে এখানে একটা ট্যুর দিচ্ছি। তো ওইদিকে একটা স্ট্রিট পারফরমেন্স হচ্ছে, ওইখানে গিয়ে দেখি স্ট্রিট পারফরমেন্সটা।
সো এখান থেকে এখন চলে যাচ্ছি বাংকার আর্ট দেখতে। এই ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আরিবেদেরছি।